তো এখন সকাল হয়ে গেছে, রাত ঘুমাতে পারি নাই। ramadan এর অভ্যাস ছিল না ঘুমিয়ে থাকা, ওই এক পর্যন্ত না ঘুমিয়ে থাকতাম। গোসল টোসল করে ফ্রেশ হয়ে আবার আসতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার welcome নতুন একটা ভিডিওতে। তো পবিত্র রমজান মাস শেষে আজকে পবিত্র eid-ul-fitr। তো পবিত্র eid-ul ফিতরের আমাদের ঈদগাহ ময়দানে আজকে নামাজ পড়তে যাব। তো এই বিষয়ে একটি ব্লগ থাকবে, ব্লগ মানে কি ছোটো খাটো একটা ভিডিও বলতে পারেন। তো আপনারা সবাই সাথে থাকবেন। I think you guys enjoy it.
এটা হচ্ছে আমাদের মুসলিমাবাদ গ্রামের পশ্চিম মুসলিমাবাদ এলাকার এক পঞ্চায়েতি জামে মসজিদ। এই মসজিদটি মানে বলতে পারেন যে গ্রামের সবচেয়ে বৃহত্তর মসজিদ আর কি। মুসল্লিরা আস্তে আস্তে সবাই ঈদগাহের দিকে আসতেছে ঈদের নামাজের জন্য, একে একে করে সবাই আসতেছে। মসজিদের অজুখানায় মুসল্লিরা সবাই যার যার অজু করে নিচ্ছে, অজু করে নিয়ে সবাই ঈদগাহ ময়দানের দিকে যাবে। এই আমাদের মসজিদের বড় পুকুর, এখানে পানির ব্যবস্থা আছে। মসজিদ থেকে ঈদগাহ অনেকটা দূর না, প্রায় কাছেই। সবাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি ঈদগাহ ময়দানে আস্তে আস্তে। আমার সাথে কেউ ছিল না, আমি একাই গেছি। এখানে মুসল্লিরা সবাই চলে আসছে, অনেক মুসল্লি আস্তে আস্তে সবাই আসতেছে। রাস্তার দিকেও দেখা যাচ্ছে যে অনেক মুসল্লি আসতেছে। এই ঈদগাহ ময়দানে আমরা ঈদের জামাত পড়ছি। তারপর জামাতের ইমাম ওয়াজ নসিহত করলেন।
360 দিন, তাহলে 360 দিন পূর্ণ হয়ে গেল। হাজিরিন কেরাম, আমাদেরকে যারা allah রাব্বুল আলামিন যাদেরকে
এই যে এহসান করাটা সংক্ষেপে আমরা যেটা বুঝি, সাহাব হল এহসান বলো, কেউ কোনো জায়গা আটকিছে আমি তারে উদ্ধার করলাম, কেউ কর্জে হাসানা চাইছে আমি তারে দিলাম, উদ্ধার করলাম, একজন মানুষ পথ পান না আমি পথর দিশা লাগাইয়া দিলাম।
মুসল্লিগণ আল্লাহর ওয়াস্তে কিছু দান সদকা করছেন। এখানে দুইজন মিলে এই দান সদকা তুলতেছেন। তারপর ঈদের নামাজ শুরু হবে।
اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. الله أكبر والله أكبر لا إله إلا الله والله أكبر والله أكبر ولله الحمد.
আমরা দয়া করি আমরা পূর্ব নিয়ম অনুযায়ী করছি আগে, আপনারা কোনো কথা আনেন না জানো, আল্লাহর রাস্তে মাফ করে দেখবা। আর আমরা কষ্ট মষ্ট করি আপনারা সবাই টাকা দিছেন, টাকা গুণ সম্পূর্ণ আল্লাহর রাস্তে, আমরা নামাজের কোনো বিনিময় নাই। এলাকার মুর্দেগান লাগি দোয়া করবা, আমরা এলাকার মুর্দেগান আরো আসেন সবার লাগি দোয়া করবা, আর বিদেশি সকলের লাগি দোয়া করবা।
ঈদের নামাজের শেষে সবাই কোলাকুলি করতে ব্যস্ত। আমিও এই ফাঁকে অনেকজনের সাথে কোলাকুলি করেছি। সবার সাথে এই ঈদের দিনেই কোলাকুলিটা হয়, না হলে সচরাচর হয় না। বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব, চাচা, সবার সাথে কোলাকুলি করা যায় এই দিনে। সুখটা ভাগাভাগি করা যায় আর কি এই দিনের জন্য। তো সবার একে অপরের সাথে কোলাকুলি শেষ হওয়ার পর আমরা সবাই ঈদের আনন্দে মেতে উঠে আমরা অনেকগুলো ছবি তুলেছি একসাথে সবাই মিলে। এই দিনের কারণেই আমরা সবাই একসাথে একত্রিত হতে পারি আর কি।